এখন আমরা হচ্ছে, এটা কোথায়, জায়গাটার নাম কি?
এটা হলো তোমার Central metro station, Uttara.
Uttara centre metro স্টেশনে আমরা আছি। তো বর্তমান পরিস্থিতিতে এখন তো মেট্রো রেল বন্ধ আছে, যার জন্য আর দেখা যাচ্ছে না। তো ভাবলাম যে যাই, রাতে একটু দেখে আসি। কয়েকদিন তো থমথমে পরিবেশ ছিল, যার জন্য দেখা হয় নাই। এ কারণে আর কি বাইরে আসা। আর বাচ্চারা, বিশেষ করে আমার বাচ্চাটা, যাদের বাচ্চা আছে তারা বুঝবে যে বাসায় থেকে থেকে একবারে বোর হয়ে গেছে। তো মেট্রো রেল কিন্তু বন্ধ, এখানে লিফট ছিল, শাটারটা নামানো আছে। এখানে একটা কালা কুকুর বসে আছে। আর এই হচ্ছে রাতের পরিবেশটা। মানে আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি, কিন্তু এখানে দেখাতে পাচ্ছি না। আর এখানে তো যারা আমার প্রতিনিয়ত ভ্লগ দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে ম্যাক্সিমাম সময় আমরা প্রায় প্রতিদিন বলতে গেলে, অথবা একদিন পর পর বা সপ্তাহে অন্তত একদিন আমরা এখানে আসি। মানে পরিবেশটা এত সুন্দর, এই পাশে লেক আছে যেটা রাত্রে দেখা যাচ্ছে না, অনেক বিশাল লেক। আর এই পাশে মেট্রো রেল, আর মেট্রো রেলের পাশে যে রোড এত সুন্দর, মানে জাস্ট অসাধারণ বলা চলে। তো ওভারঅল এখানে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। আমরা কিন্তু এরকম সময়ে বেশি আসি, কারণ দিনের বেলা প্রচন্ড রোদের মধ্যে আসলে বাচ্চা নিয়ে বের হওয়া যায় না। একটা ভাই এদিকে আসতেছে, লুঙ্গি পরা ভাই। এই যে দেখছেন রোড ঘাটগুলো দেখছেন। আমি আপনাদেরকে মেট্রো রেলের ভিতরে দেখাইতাম, বাট বন্ধ। কিন্তু আমার মনে হচ্ছে ভিতরে মানুষ আছে। এই ভিতরে কিন্তু ফ্যান চলতেছে, দেখছো? ভিতরে ফ্যান চলতেছে। হ্যাঁ, আমি আসলে ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, বাট আমরা এখান থেকে ফিল করতেছি যে ভিতরে ফ্যান চলতেছে।
না, ভিতরে বাতি চলতেছে, যে সবকিছু বন্ধ।
ফ্যান চলে যে?
হ্যাঁ, বাতি চলে, লোকজন আছে।
হ্যাঁ, লোকজন আছে, এটাই তো বলতেছি।
কাজ কাজ করতেছে।
মনে হয় কাজ চলতেছে মেট্রো রেলের। তো যাই হোক, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট যে দেশের কোনো সম্পদ নষ্ট করবে না, এ সব কিছু আমাদের টাকায় এবং আমাদের, তাই না?
হ্যাঁ, সবকিছু আমাদের টাকায় করা।
তো আমাদের টাকার করা জিনিস, আমাদের বাসার জিনিস যেরকম আমরা অনেক মায়া করি, অনেক ভালোবাসি, তো দেশের এই সম্পদগুলো আমাদের টাকায় কেনা, সবারই উচিত এগুলার প্রতি
ওরে বাবা রে বাবা।
এগুলা হচ্ছে ই করা। তো এখানে আমি ভেবেছিলাম পুলিশ নাই, কিন্তু ওই যে একটা পুলিশ দেখতে পাচ্ছি।
তো যেহেতু ভিতরে কাজ চলতেছে, স্বাভাবিক পুলিশ আছে। তো সবাই ভালো থাকবেন আর সবাই দেশের শান্তি এবং শৃঙ্খলা কামনা করবেন।
কামনা করবেন, দেশের আইন শৃঙ্খলা মেনে চলবেন, রক্ষা করবেন।
ওকে,
আপনার আশেপাশে সবকিছু আপনিই রক্ষা করবেন।
নিজ দায়িত্বে।
বাই, নিজ দায়িত্ব।
<chuckles>